এবং আপনি একদম নিশ্চিত থাকেন ডক্টর ইউনূসের যাবজ্জীবন ফাঁসি হয়তো হবে না, কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড হবে। যদি সুযোগ থাকে তাহলে ফাঁসির আদেশটাও হয়ে যাবে। হাজার হাজার বেনজির আছে, কিন্তু এখন এটা নিয়ে কেউ মানে কেউই কথা বলবে না। যখন সুযোগ পাবে তখন কথা বলবে।
একবারের জন্য বলেন নাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই এই কাজ করেছে, কিন্তু আইজিপির নামে বা সাবেক সেনাপ্রধানের নামে টানা আপনারা সবাই বলে যান। আসলে কি কোনো ভেদাভেদ করেন নাকি আপনারা?
না, দেখুন, ডক্টর ইউনূস তো একজন দুর্ভাগা লোক, আপনার দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছেন এবং তিনি সেটা সেদিন কাঠগড়ায় দাঁড়িয়ে বলেছেন যে কোনো দেবদেবীর অভিশাপের কারণে তিনি আজকে কাঠগড়ায় দাঁড়িয়েছেন। তো এটা এই ব্যাপারে আমরা নিশ্চিত এবং আমরা এই দেশের জনগণ, অধিকাংশ জনগণ বলতে পারেন, এবং এটাকে যদি আপনি শতকরা হিসাবে ধরেন 95% জনগণই মনে করে যে ডক্টর ইউনূস একজন অভিশপ্ত লোক এবং কোনো দেব বা দেবীর অভিশাপের কারণে তাকে আজকে কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে। এবং আপনি একদম নিশ্চিত থাকেন ডক্টর ইউনূসের যাবজ্জীবন ফাঁসি হয়তো হবে না, কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড হবে। যদি সুযোগ থাকে তাহলে ফাঁসির আদেশটাও হয়ে যাবে। এটা কোনো বিষয় না। এটা এখানে আইন আদালতের কোনো এটা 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 এখানে আইন আদালতে ওই যে অভিশাপ, ওই যে সে যে অভিশপ্ত একটা জীবনযাপন করছে এবং অভিশাপের কারণে হচ্ছে।
আপনি কেন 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 নিশ্চিত হচ্ছেন? এটা তো আদালতের ঘটনা,
কারণ এটা যেইভাবে ডক্টর ইউনূসের মামলাকে মানে ত্বরান্বিত করে তাকে সাজা দেওয়ার সমস্ত মানে আটঘাট বেঁধে নেমেছে, ঠিক তেমনিভাবে বেগম খালেদা জিয়াকে আমরা দেখেছি যে তথাকথিত একটা দুর্নীতির মামলা বেগম খালেদা জিয়াকে সাজা দিয়েছে এবং যে এখানে নিম্ন আদালত 5 বছর দিয়েছে, উচ্চ আদালত সেটা 10 বছর দিয়েছে। যেই মানে পদ্ধতিগত ভুলের কারণে বেগম খালেদা জিয়াকে সাজা দিয়েছে, সেই পদ্ধতিগত ভুল যদি ধরেন তাহলে বাংলাদেশে লক্ষ লক্ষ এই ধরনের পদ্ধতিগত ভুল বের হবে। কিন্তু কেন সাজা দেওয়া হচ্ছে? যেহেতু বেগম জিয়া প্রতিহিংসার শিকার, রাষ্ট্রীয় প্রতিহিংসার শিকার হিসেবে বেগম জিয়া আজকে কারাগারে।
কিন্তু সাধারণ
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
না, এখানে সাধারণ বা অসাধারণের জন্য না, আপনার যেটা দুর্নীতি যদি বলেন বা অব্যবস্থা যদি বলেন, তাহলে সরকারের আজকে গত পরশুদিন সম্ভবত বাংলাদেশের সমস্ত মানে মানে উল্লেখযোগ্য সংখ্যক মানে অর্থনীতিবিদ যারা বাংলাদেশের মানে অর্থনীতির উপর যাদের অগাধ জ্ঞান আছে বলে আমরা মনে করি, তারা যেসব কথা বলেছেন যে বাংলাদেশের অর্থনীতিটা এখন পুরোপুরি একদম ধ্বংসের দ্বার প্রান্তে।
জি।
এটা একটা সাধারণ রিক্সাওয়ালা কিন্তু এখন বুঝে ঋণ কি, ঋণ পরিশোধ কীভাবে করা হচ্ছে এবং অপ্রয়োজনীয় প্রজেক্টগুলো নিয়ে আপনার রিজার্ভ শূন্য করে আজকে দেশের মানুষকে একটা চরম দুর্দশার মধ্যে পতিত করা হয়েছে। এই দুর্নীতি, আপনার যেটা প্রিন্স ভাই বলেছেন যে বালিশের দুর্নীতি, তারপরে আপনার স্বাস্থ্যখাতের যে দুর্নীতি, সীমাহীন দুর্নীতি, মেশিনারি আসে নাই অথবা মেশিনারি এসে পড়ে আছে, যে মেশিনের দাম 2 কোটি টাকা সেটা ধরা হচ্ছে 200 কোটি টাকা। আপনি কি দেখেছেন স্বাস্থ্যখাতের দুর্নীতির কাউকে কাঠগড়া দাঁড় করাতে? আপনি এটা দেখেন নাই এবং এই পর্যন্ত আমরাও দেখি নাই। আজকে বেনজির আহমদের ব্যাপারটা সেটা কোনো না কোনোভাবে আপনার আবাসন খাতের কারো না কারোর সাথে বেনজিরের স্বার্থের কোনো দ্বন্দ্বের কারণে এটা পত্রপত্রিকা আসার কারণে পত্রপত্রিকা এখন জিনিসগুলোকে লুকিয়ে নিচ্ছে এবং আলোচনা করছে। এই ধরনের বেনজির বাংলাদেশে হাজার হাজার আছে, হাজার হাজার বেনজির আছে, কিন্তু এখন এটা নিয়ে কেউ মানে কেউই কথা বলবে না। যখন সুযোগ পাবে তখন কথা বলবে। কেন বেনজির যখন দুর্নীতি করছে, বাংলাদেশে কি দুর্নীতি দমন কমিশন ছিল না? বাংলাদেশে কি বিভিন্ন এজেন্সি ছিল না? তারা কি জানতো না? এই যে আজকে বলা হচ্ছে যে সংখ্যালঘুদেরকে ধমক দিয়ে তাদেরকে আইনের মানে ধমক দিয়ে আইনি লোক তাদের কাছে গিয়ে এই সম্পত্তিগুলো দখল করেছে, তারা কি এটা জানতো না? আমরা কি এরকম বাজারে আরও শত শত বেনজিরের কথা শুনছি না? আমরা শুনছি এবং এগুলো সত্য কথা। আমরা জানি কারা অর্থ পাচার করছে, এটা সবাই জানে, সরকার জানে, সংসদে আলাপ আলোচনা হচ্ছে। কিন্তু সরকার যেটা করবে সেটা হচ্ছে ফাইনালি কিন্তু বেনজিররা অথবা আজিজ আহমদরা কিন্তু একটা ক্লিন চাট নিয়ে বেরিয়ে আসবে।